সরকারের আবাসন কর্মসূচি আশ্রয়ণ-২ পরিকল্পনার আওতায় সারা দেশে আরও ১৮,৫৬৬ গৃহ ও ভূমিহীন পরিবারকে বাড়ি হস্তান্তর করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঈদুল আজহার আগে দেওয়া এই উপহার হাসি ফুটিয়েছেন এসব পরিবারের।
আসি।
যাই হোক, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন না?
হ্যাঁ, জানাবো।
হ্যাঁ বলেন।
প্রধানমন্ত্রী, আমার মা আমাকে ঘর দিচ্ছে, আমরা সেই ঘরে বসবাস করতেছি, অনেক সুখী আছি আমরা।
পঞ্চম পর্যায়ে দ্বিতীয় ধাপে সারা দেশে ১৮,৫৬৬ জন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে উপহারের ঘর জমি বুঝে পেয়েছেন।
এই ঘর থাকেন? খুশি? খুব খুশি? ঘর কাজ দিছে সরকারে।
মঙ্গলবার ১১ জুন সকাল সাড়ে ১১টায় গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভার্চুয়াল অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভূমিহীন গৃহহীন পরিবারের মাঝে এসব জমি ও গৃহঘর হস্তান্তর করেন।
আগমন, শুভেচ্ছায় স্বাগত। কালীগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জামান ভাইয়ের পক্ষ থেকে, মদিয়ার ভাইয়ের পক্ষ থেকে, শ্যামল ভাইয়ের পক্ষ থেকে, রাকিব ভাইয়ের পক্ষ থেকে, কাকিনাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ছাত্রলীগের পক্ষ থেকে শেখ হাসিনার সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার বারবার দরকার, শেখ হাসিনার সরকার।
এ ভিডিও কনফারেন্সে প্রধানমন্ত্রী লালমনিরহাট জেলার কালীগঞ্জ, কক্সবাজার জেলার ঈদগাঁও এবং ভোলা জেলার চরফ্যাশনের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন।
এবং জলবায়ু উদ্বাস্তু আশ্রয়হীন পরিবারকে মাননীয় প্রধানমন্ত্রী জমিসহ গৃহ হস্তান্তর।
প্রধানমন্ত্রী বলেন, আজকে আমরা আশ্রয় প্রকল্প-২ এর অধীনে ১৮,৫৬৬ ভূমিহীন গৃহহীন পরিবারকে জমিসহ ঘর হস্তান্তর করছি। যারা ঘর পাচ্ছে তাদের আমি অভিনন্দন জানাই। সেই সাথে আমি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে ঘরগুলো আমরা করে দিচ্ছি সেগুলো এখন থেকে আপনাদের সম্পত্তি। যে নিচ্ছেন বা পাচ্ছেন সেটি আপনার নিজ সম্পত্তি। কাজেই এই ঘরগুলোর রক্ষণাবেক্ষণ এবং যত্ন করার দায়িত্ব আপনার। এখানে বিদ্যুৎ ব্যবহারে অবশ্যই সাশ্রয়ী ও মিতব্যয়ী হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আপনার।
তাদের পারিবারিক সঞ্চয় ২০১৭
প্রধানমন্ত্রী আরও বলেন, যে জিনিস আপনি পাচ্ছেন তার জন্য কোনো অর্থ খরচ করতে হচ্ছে না, কিন্তু নিজের সম্পত্তি হিসেবে আপনাকেই যত্ন নিতে হবে। আপনাদের ভালো থাকাই বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণে আরও এক ধাপ এগিয়ে যাবে। ছেলে মেয়েদের শিক্ষিত করে গড়ে তুলবেন, স্বাবলম্বী করুন, মাদক থেকে দূরে রাখুন। এতে আপনাদের ভালো থাকার পাশাপাশি দেশ ভালো থাকবে।
ক্ষমতা পূর্বের তুলনায় যথাক্রমে
KL Bangla news, Lalmonirhat.
আসবাবপত্র এবং ইলেকট্রনিক ডিভাইস কেনার ক্ষমতা পূর্বের তুলনায় যথাক্রমে ৭০.২২ ভাগ এবং।